হুঙ্কার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ, আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান মুক্তির সনদ সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া, যেই নবীর মাধ্যমে আমরা কোরআন পেয়েছি, যেই নবীর মাধ্যমে হাদিস পেয়েছি, যেই নবীর মাধ্যমে আল্লাহর পরিচয় লাভ করতে পেরেছি, যেই নবীর কারণে জান্নাত এবং জাহান্নামের রাস্তার লোকেশন পেয়েছি, যেই নবীর নবুয়তের কারণে 1,23,999 জন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তি অ্যাপয়েন্টমেন্ট কার্ড দান করেছিলেন, যেই নবীর নেতৃত্ব করে কোনো দুর্নীতি ছিল না, জোর যার মুল্লুক তার ছিল না, ওই নবীর প্রতি দরুদ ও সালাম পাঠানোর নিয়তে সকলে অন্তর অন্তরস্থল থেকে একবার মহব্বতে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান ভাইরা, কোরআনের মাহফিলে আসতে পেরে কি আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি দুটি হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরিয়ে আনো হারানো সম্মান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জোরে বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তাকবীর বল বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরিয়ে আনো হারানো সম্মান। যখন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, যতদিন পর্যন্ত এই সোনার বাংলাদেশে কোরআন থাকবে, ওলামায়ে কেরাম থাকবে, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, তৌহিদি জনতা থাকবে, যতদিন পর্যন্ত মুসলমানদের জবানে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি থাকবে, ততদিন পর্যন্ত বাংলার জমিনে কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কোন বেঈমান, কোন নাস্তিক ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারবে না, মুসলমানদের বিরুদ্ধে কথা বলতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা, আজকে মুসলমানদের হৃদয়ের স্পন্দন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধে মানুষ কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে। মুসলমানদের আজকে জবানে প্রতিবাদ নেই, যার কারণে আজকে সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত। যেরকম ঠিক কিনা? আচ্ছা বলুন তো, মুসলমান কি সন্ত্রাসী কোন জাতি? কথা বলেন। মুসলমান ইতিহাস জানেন, ভারতবর্ষকে মুসলমান 700 বছর মুসলমান রাজত্ব করেছে, যেরকম ঠিক কিনা? 700 বছরে ইচ্ছা করলে মুসলমানরা ওই ভারত থেকে হিন্দুদেরকে পিটা পিটা দেশ থেকে তাড়া দিতে পারতো, যেরকম ঠিক কিনা? মুসলমানরা কোনোদিন কারো গায়ে আঘাত করে না, মুসলমানরা কোনোদিন কোনো মানুষকে হত্যা করে না। মুসলমান শান্তির ধর্ম, যেরকম ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, আজকে মুসলমানদের ভিতরে প্রতিবাদটুকু আমরা হারিয়ে ফেলেছি, যার কারণে সারা বিশ্বের বেঈমানরা মুসলমানদের দিকে রক্তের চক্ষু দিকে তাকায়, যেরকম ঠিক কিনা? আমি গতকাল রায়গঞ্জে একটা মাহফিলে বলেছিলাম, এর চাইতে বিশাল বড় মাহফিলে একজন ব্যক্তি ডাক দিয়ে বলে, হুজুর, আপনারা কোরআনের কথা বলেন, আপনারা হাদিসের কথা বলবেন, আপনারা দেশ সম্পর্কে কথা বলেন কেন? আচ্ছা বলুন তো, এই দেশে যদি স্বাধীনতা সার্বভৌমত্ব না থাকে, এই দেশে যদি কোনো স্বাধীনতা না থাকে, বাক শক্তি না থাকে, দেশ যদি না থাকে, ইসলামের কথা বলা যাবে? কথা বলেন। মসজিদ থাকবে? কথা বলেন। এই দেশকে আমাদেরকে প্রাণ দিয়ে ভালোবাসতে হবে, যেরকম ঠিক কিনা? আর জোরে বলুন, ঠিক কিনা? মুসলমান ভাইরা, আমি আপনাদের সামনে মানব জাতির মহা সংবিধান পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করলে অল্প সময়ের মধ্যে আমি আমার মূল আলোচনা শুরু করব ইনশাআল্লাহ।